দর্শক, Cvoice24 লাইভে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি নগরের চকবাজার এলাকায়। গত কয়েকদিনের বৃষ্টিতে এদিকে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। তবে সকাল থেকে আশেপাশের যে দোকানগুলো রয়েছে সেগুলোতে কিন্তু পানি প্রবেশ করেছে। দুপুরের পর থেকে ধীরে ধীরে কিন্তু পানি কমতে শুরু করেছে। আমরা যেটি দেখছি আসলে সকাল থেকে যারা স্কুলগামী শিক্ষার্থী রয়েছে তারা জানিয়েছেন হাঁটু পানি পেরিয়ে দিয়ে তারা স্কুলে যেতে হয়েছে। অফিসগামী যারা রয়েছেন তারা পড়েছেন দুর্ভোগে। যেটি পানি বাড়ার সাথে সাথে কিন্তু যে পাবলিক পরিবহনগুলো রয়েছে সেগুলো কিন্তু ডাবল ভাড়া দিয়ে তাদেরকে যেতে হয়েছে। আমরা যদি একটি দেখাই, এই এলাকাটা কিন্তু সকাল থেকে পানি আরও বেশি থাকলেও আস্তে আস্তে কিন্তু পানি নামতে শুরু করেছে। যারা সাধারণ জনগণ রয়েছেন, অফিসগামী মানুষ রয়েছেন, তারা দুর্ভোগ পোহাতে হচ্ছে। বৃষ্টির পরে কিন্তু পানি জমাট বাঁধলেই যেসব পাবলিক পরিবহন, রিক্সা, সিএনজি রয়েছে সেগুলোর ভাড়া কিন্তু দ্বিগুণ হয়ে যায়। অপরদিকে যে সিএনজি চালকদের যে আন্দোলন চলমান রয়েছে ভাড়া কমানোর দাবিতে তাদের, সেটির কারণে কিন্তু খানিকটা আরো বেশি দুর্ভোগে পড়তে হচ্ছে সাধারণ জনগণদের। আমরা এই মুহূর্তে রয়েছি চকবাজার এলাকার কাপাসগোলা রোডে। সকাল থেকে যেটি দেখেছিলাম আমরা সেটি হচ্ছে এদিকে দোকানপাটগুলোতেও কিন্তু পানি ঢুকে গিয়েছে, আর এখন আস্তে আস্তে কিন্তু পানি নামতে শুরু করেছে। এদিকে যাইতে এদিকে যাইতে
এদিকে এক মিনিট মুরব্বী
এদিক দিয়ে মানে সেই মসজিদের কাছে যাইতে পারবো, চকবাজার মসজিদ, মসজিদের কাছে এদিক দিয়ে মূলত যাইতে।
এদিকে মুরব্বী যাইতে বর্ডার।
দর্শক, আমরা দেখছি যারা সাধারণ জনগণ রয়েছেন তারা কিন্তু হাঁটু পানি দিয়ে আসলে পাড়ি দিতে হচ্ছে। আমরা যেটি দেখছি এদিকের দোকানপাটগুলোতেও কিন্তু এখনো পানি রয়েছে, পানি এখনো তেমনটা নামেনি, যার ফলে দোকানপাটগুলো বন্ধ রয়েছে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি মকবুল সদাগর লেন, কাপাসগোলা চকবাজার এলাকায়। আমরা দেখেছি এই এলাকায় যে এই লাইনে যেটি দেখছি সেটি হচ্ছে পানি বেশি হতে আসলে দোকানপাটগুলোতেও পানি ঢুকে গিয়েছে, যার ফলে দোকানপাটগুলো কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে। আর অপরদিকে যেটি দেখলাম পানি কিন্তু আস্তে আস্তে নামতে শুরু করেছে। তবে দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু আমরা বন্যা পরিস্থিতি দেখছি। কুমিল্লা, নোয়াখালী, ফেনী সহ সেটি কিন্তু বন্যার পানিতে প্লাবিত হয়েছে। সেখানে কিন্তু উদ্ধার কার্যক্রম চলমান রয়েছে। সেদিকেই কিন্তু পানি সময় যতটুকু যাচ্ছে পানিও ততটুকু কিন্তু বাড়ছে। আমরা সকাল থেকে যেটি দেখছি রাস্তায় পানি ওঠার কারণে, জলাবদ্ধতা সৃষ্টি হওয়ার কারণে পাবলিক পরিবহন, রিক্সা, সিএনজি সহ যেসব যানবাহন রয়েছে এগুলোর ভাড়া কিন্তু যারা অফিসগামী রয়েছেন, শিক্ষার্থীরা রয়েছেন তাদেরকে দ্বিগুণ ভাড়া গুনতে হচ্ছে।
50 টাকা হতে বাদ বাকি।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি চট্টগ্রাম নগরের চকবাজার এলাকায়। আমরা এদিকে দেখছি সকাল থেকে কিন্তু আশেপাশের যে দোকানপাটগুলো রয়েছে সেই দোকানপাটগুলোতেও কিন্তু পানি উঠে গিয়েছিল। সেখানে আমরা দেখছি দোকানের কর্মচারী যারা রয়েছেন পানি সেচে পরিষ্কার করছেন। এই মুহূর্তে সকাল থেকে যে পানি ছিল সেটি অনেকটাই কমে গিয়েছে এই এলাকায়। পানি আস্তে আস্তে নামতে শুরু করেছে। তবে এদিকে যে লেনটি রয়েছে সেদিকে কিন্তু এখনো পানি প্রবাহিত হচ্ছে, যার ফলে আশেপাশের দোকানগুলোতে পানি প্রবেশ করেছে, যার ফলে দোকানগুলো এখন পর্যন্ত খোলা হয়নি। আর এদিকটাই আমরা যেটি দেখছি সেদিক দিয়ে আস্তে আস্তে পানি নামতে শুরু করেছে। দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবশেষে একটি অনুরোধ রাখবো, যারা বন্যার্ত রয়েছে, বন্যার পানিতে প্লাবিত হচ্ছে, এই দুঃসময়ে তাদের পাশে দাঁড়াবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।